Bangabandhu Sheikh Mujibur Rahman Novo theatre প্রথম দেখাতে যে কেউ মনে করতে পারেন এটি হয়তো বা কৃত্রিম পৃথিবী। এটি আসলে রাজশাহীতে অবস্থিত, আপনাদের অনেকেরই সুপরিচিত, আবার অনেকের কাছে অপরিচিত। সবুজ অরণ্যে ঘেরা এই রাজশাহী শহরে কিন্তু এখন বিনোদনের অনেক কিছু তৈরি করা হয়েছে। সেই লক্ষ্যে রাজশাহী শহরে কিন্তু নভো থিয়েটারটি তৈরি করা হয়েছে। এই নভো থিয়েটার বাইরে থেকে দেখতে যেমন সৌন্দর্যপূর্ণ, ভিতরেও ঠিক ততটা সৌন্দর্যপূর্ণ। আমরা আপনাদের ভিতরে ঢুকে দেখাবো এবং এখানে আপনারা আসলে কি কি দেখতে পাবেন সে বিষয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করব। বঙ্গবন্ধু নভো থিয়েটারের প্রধান আকর্ষণ রয়েছে এখানকার ফাইভ ডি মুভি। আপনারা অনেকে হয়তো বা দেশের বিভিন্ন প্রান্তে বা কয়েকটি বিভাগে ফাইভ ডি মুভি দেখেছেন, কিন্তু রাজশাহী নভো থিয়েটারে আপনারা অনেকেই ফাইভ ডি মুভি কিন্তু দেখেননি। এটি হচ্ছে ফাইভ ডি মুভি দেখার এই স্পটটি। আর এখানে বেশ কিছু চেয়ার রয়েছে, এই চেয়ারগুলোতে বসে আপনাকে চোখে সানগ্লাস পরে এই সিনেমাটি উপভোগ করতে হবে। আর এটি উপভোগ করতে আপনারা অনেকেই হয়তো বা ভয় পেতে পারেন, তবে কাদের কাছে কীরকম লেগেছে অবশ্যই আপনারা জানাবেন। নিচতলাতে ফাইভ ডি সিনেমাপ্লেক্স এবং উপরতলাতে বঙ্গবন্ধুর জীবন কাহিনীর একটা প্রায় দুই ঘন্টার মতো সিনেমা হয়, সেটি আসলে দেখার জায়গা। এখন আমরা যাচ্ছি দোতলায়, আর এখানে কিন্তু সিঁড়ির লিফটে আপনারা ব্যবহার করে দোতলায় খুব সহজে উঠে যেতে পারবেন। সামনে যেই ব্যানারটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে যে রুমটি রয়েছে এখানে কিন্তু বঙ্গবন্ধু জীবন কাহিনী নিয়ে যে সিনেমা সেটি আসলে দেখানো হয়। এছাড়াও নভো থিয়েটারে কিন্তু বেশ কিছু গবেষণা করার মতো বেশ কিছু যন্ত্র আমরা দেখেছি, যেমন কৃত্রিম রকেট এখানে রয়েছে এবং এখানে কৃত্রিম স্যাটেলাইট রয়েছে। আমরা এটা অনুমান করতে পারছি যে বঙ্গবন্ধু নভো থিয়েটারে হয়তো বা সৌরজগৎ নিয়ে বা এই গ্যালাক্সি সম্পূর্ণ ভূগোলটা নিয়ে বেশ কিছু গবেষণার কাজ এখানে হবে। আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন।
এটা একটা আশ্চর্যকর জিনিস, আসলে পাইপের মতো, এটা আসলে কি বুঝতে পারছি না। বিভিন্ন যন্ত্রপাতি, মেশিনের ভিতরের অবস্থা। এটা হচ্ছে শক্তি প্রদর্শনী, এখানে অনেক এটার নীতি, ব্যবহার, নির্দেশনা সবকিছু দেওয়া আছে। এই পাশটা হচ্ছে রাজশাহী চিড়িয়াখানা। আমার ইউটিউব চ্যানেলে রাজশাহী চিড়িয়াখানা নিয়ে দুইটি ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এটি হচ্ছে রাজশাহী চিড়িয়াখানার মেইন গেট। আর আজকে শুক্রবারের দিন, যার কারণে কিন্তু প্রচুর লোকজনের আনাগোনা শুরু হয়ে গেছে এখানে। আসলে নভো থিয়েটারে যতটুকু লোক আমি দেখলাম, তার চাইতে বেশি কিন্তু লোক দেখছি যে রাজশাহী চিড়িয়াখানায় প্রবেশ করছে।
বন্ধুরা, আজকের ভিডিওটি এতদূর পর্যন্তই ছিল। দেখা হয়ে যাবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও ফিরে আসবো। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।